স্বাগত জানাচ্ছি দৈনিক সিরাজগঞ্জ সংবাদে। তৃতীয় জাতীয় স্কাউট আইসিটি জাম্বুরি ক্যাম্প দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে হতে যাচ্ছে জাতীয় স্কাউট প্রশিক্ষণ কেন্দ্র মৌচাক গাজীপুরে। আর কিছুক্ষণ পরেই আমাদের এই উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। মোহাম্মদ
শান্তির পায়রা এবং বেলুন উড়িয়ে শান্তির আকাশে বেলুনগুলো মুক্তভাবে উড়ে যাচ্ছে। পঁচিশের পতাকা হস্তান্তর হচ্ছে, যে পতাকা ডক্টর ইঞ্জিনিয়ার আলহাজ ইয়াকুব আল বালিকা উচ্চ বিদ্যালয়, চট্টগ্রাম। এছাড়াও সভাপতিকে ব্যাচ পরিধান করিয়ে দিচ্ছেন কাউসার ইসলাম। রোভার কর্মকর্তা সহ সবাইকে স্বাগত জানাই। প্রযুক্ত জাম্বুরি সাংগঠনিক কমিটি ও সদস্য ad hoc committee Bangladesh scouts.
আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ এহসানুল হক, আহ্বায়ক অ্যাডহক কমিটি বাংলাদেশ স্কাউটস ও সিনিয়র সচিব সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ মহোদয়কে তার ব্যস্ততম।
সকল বারো মাসে সেই আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলা।
কাঁঠালে কয় আমি কাঁঠাল, আমার রসায়তি রসাল, আমার গুণ যে জানে সে পাস করা ডাক্তার। হায়রে, আমার গুণ যে জানে সে পাস করা।